বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আজকে আপনাদেরকে অনেক নতুন ডিজাইনের কিছু কালেকশন দেখে দিব। তো বুটিক্সের কালেকশনে চলে আসছি। তো এটা দেখেন সম্পূর্ণ একদম রিয়েল স্টোনে কাজ করা পাবেন, বুকে কাজ এবং নিচে এরকম কাজ পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর হবে। আমি একটু কাছ থেকে একটু দেখে দিচ্ছি, দেখেন সুন্দর করে এরকম কাজ পাবেন আপুরা। হ্যাঁ, আর বুকের মধ্যে এরকম কাজ পাবেন। অনেক অনেক নাইস ড্রেসটা দেখেন। আর ড্রেসটা হবে এটা ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্টটা পোর্শন এরকম পাচ্ছেন। আর এটা হবে স্লিভের অংশটা। আপুরা এটা হবে সালোয়ার কাপড়। আপুরা আপনারা ফুল ভিডিওটি আমার দেখার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো করা হয়। আর এবার আপনাদের জন্য দেখে দিচ্ছি সুন্দর একটা দুপাট্টা, দেখেন বিশাল পরিমাণ হবে, চুনরি ডিজাইনে পাচ্ছেন আপনারা। অসম্ভব সুন্দর একটা দুপাট্টা। আর আপুরা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আমার যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে দিয়ে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। আপুরা এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হবে আরেকটা, হ্যাঁ খুবই সুন্দর হবে, দেখেন এরকম স্টোন এরকম কাজ পাবেন আপনারা এগুলোর সাথে। আর এটা হবে স্লিভের অংশটা, ফুল জামাটা অসম্ভব সুন্দর। এটা এত পরিমাণে চলতেছে, ঠিক আছে, মানে ভাইয়াতে একবার মানে স্টক আউট হয়ে গেছিল, আবার নতুন করে আনা হয়েছে। তো তাই ভাবলাম যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। আর এই ড্রেসটা মানে দেখানোর আগেই সেল হয়ে গিয়েছিল, ঠিক আছে। তো আমি ভাইয়াকে বললাম যে আপনারা মানে ভিডিওতে কেন দিচ্ছেন না, তো এই শপের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আর কি নিয়ে চলে আসছি। এটা তো স্লিভের অংশটা, আর এটা হবে সালোয়ার কাপড়। আচ্ছা এটা হবে দেখেন বিশাল পরিমাণে দুপাট্টা পুরা, খুবই সুন্দর একটা দুপাট্টা, অসম্ভব সুন্দর। তারপরে এটা প্রাইস কিন্তু শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন রিটেল প্রাইসে, ঠিক আছে। আর যারা হোলসেল নেবেন হোলসেল অ্যাভেলেবল, হোলসেলের জন্য এই মধ্যে যোগাযোগ করবেন। আর পূজার জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপুরা, যদি ভালো লাগে থাকে পূজার অফারে নিতে পারেন। আপুরা এখন যেটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, সম্পূর্ণ ড্রেসটা বাঙ্গি কালারের মধ্যে খুবই সুন্দর করে দেখেন, এরকম নিচে আবার এরকম পাবেন আপনারা, ঠিক আছে, টার্সেল পাবেন নিচে, অসম্ভব সুন্দর। দেখেন এরকম সুতোর কাজ করা এবং মাঝখানে এরকম প্রত্যেকটার মধ্যে এরকম ফুলের এরকম সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে আপুরা, প্রত্যেকটার মধ্যে এরকম কাজ করা আছে। তো ফুল জামাটা একদম গর্জিয়াস পাচ্ছেন, ঠিক আছে। আর এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যে এরকম পাচ্ছেন। এটা হবে সালোয়ার কাপড়, আর এটা হবে ফুললি অনেক সুন্দর একটা আড়ি মানে ওয়ার্কের শিফন, পিওর শিফনের মধ্যে দুপাট্টা পাচ্ছেন। দেখেন অসম্ভব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, একদম গর্জিয়াস কাজ পাচ্ছেন, একদম পানির দামে রিজনেবল প্রাইসের মধ্যে এত গর্জিয়াস কাজ। জামাটা তো শুধুমাত্র পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা রিটেল প্রাইসে, এক পিস দুই পিস এই দামে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য প্রাইসটা আরও একটু কম থাকবে, আপনার মধ্যে যোগাযোগ করবেন। আপুরা এখন যেটা দেখে দিচ্ছি দেখেন সম্পূর্ণ এটাও একটা সুতার কাজ পাচ্ছেন সেম ভাবে, হ্যাঁ খুবই সুন্দর হবে ড্রেসটা, খুবই সুন্দর হবে। দেখেন খুব সুন্দর করে গ্লেজ দিচ্ছে, হ্যাঁ অসম্ভব সুন্দর, পূজার জন্য নিতে পারেন আপনারা ড্রেসটা, খুবই নাইস একটা কালেকশন।
ব্যাক সাইডের মধ্যে তো এরকম পাচ্ছেন। এটা হবে সালোয়ার অংশ, আর এটা হবে ফুলি আরি ওয়ার্কের শিফন ওয়ার্কের দুপাট্টা, মানে গরম লাগবে না, পরে খুবই আরামদায়ক হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা পুরো কালার আছে, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা চালিয়ে নিতে পারেন আপনারা। আমি বলবো যে একটু সেট ধরে আপনারা নিয়ে নেবেন যদি আপনাদের পছন্দ হয়, কারণ অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এত কমে একটা গর্জিয়াস ড্রেস, এই ড্রেসটা যদি মানে এগারোশো বারোশো টাকা বলা হয়, তারপর সেল হওয়া পসিবল, ঠিক আছে। সেলার আপুরা নিয়ে নেবেন যদি আপনাদের পছন্দ হয়ে যায়। এটা হবে ব্যাক সাইড, এটা হবে সালোয়ার কাপড় আর দুপাট্টা, হ্যাঁ এটা তো সালোয়ার কাপড়। আর এটা হলো আরি ওয়ার্কের দুপাট্টা, দেখেন খুবই সুন্দর হবে আপুরা, হ্যাঁ অনেক অনেক নাইস একটা দুপাট্টা, ওয়াও জোস একটা কালেকশন। আপুরা এটা হচ্ছে খান নাইস কালেকশন, এটা হচ্ছে দোকান এস বাই টোয়েন্টি দ্বিতীয় তলা, গোল্ডেন প্লাজা আসলে পেয়ে যাবেন, গাউসের সংলগ্ন। আর নিচে নাম্বার দুটো হচ্ছে তাদের ইমো নাম্বার, যার যে নাম্বার মানে এই দুটোর মধ্যে যেটা নাম্বার ইচ্ছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে। তো আজকের মতো ভালো থাকবেন, আর অবশ্যই শপে ভিজিট করবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। তো আসসালামু।